দুহাত তুলে গলার জোরে পাড়ায় পাড়ায় গলির মোড়ে শুভেন্দুকে কাঁপিয়ে দিলীপ ঘোষকে নাচিয়ে, আরো জোরে বলুন, দিদির পাশে আছেন তো? দিদির পাশে আছেন তো? মমতা ব্যানার্জি।
ভোটের দামামা বেজে গেছে, চারিদিকে এবার লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকার প্রকল্পে বাজিমাত করেছেন মমতা। আর এমনই সময় স্টেজ কাঁপিয়ে দেবাংশুর বিরাট বড় বার্তা, পুরো ধুয়ে দিলেন বিজেপিকে, পুরো সাপ। কি বললেন শুনলে আপনারও কপাল ঠিক থাকবে না। আজ দেবাংশুর বার্তাতেই বিরাট পরিবর্তন। একদিকে যেমন দলবদল, তার সাথে এবার খেলা মাতাচ্ছেন দেবাংশু। দেবাংশুর ডাকে বরাবরই বিজেপি সিপিএম ছেড়ে তাবড় তাবড় নেতা এসেছেন তৃণমূলের ঘরে।
কয়েকজন আজকে শুভেন্দুবাবুর খাঁচা থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তাদেরকে একটু ডেকে নি।
আর তার সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে চুলচেরা বিশ্লেষণ করে পার্থক্যটা দুজনের বুঝিয়ে দিয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য। কি বলেছিলেন এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, যা আপনি কোনোদিনও হয়তো শোনেননি।
দিদি আর মোদির মধ্যে দুটো তফাৎ আছে। মিল হচ্ছে কি, দুজনের নামই দুটো অক্ষরের, আমরা বলি মোদি, আমরা বলি দিদি। কিন্তু দেখুন তফাৎটা কোথায়। মোদিজিও কিন্তু ছোটবেলায় চা বিক্রি করতেন, আর দিদিরও ছোটবেলায় বাবা মারা গিয়েছিল, ভাই বোনদের পড়াশোনা শেখানোর জন্য টিউশনি করতেন, আর দুধের সেলস গার্ল ছিলেন। হরিণঘাটা দুধ বলে কোম্পানি ছিল জানেন তো, একসময় কাঁচের বোতলে বিক্রি হতো, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও পর্যন্ত বিক্রি করেছেন একসময়। দুজনেই এরকম গরিব ছিলেন। একজন দেশের প্রধানমন্ত্রী হলেন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু সবটা বদলে গেল। মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর কি বদলালো, দিদি মুখ্যমন্ত্রী হওয়ার পর কি বদলালো দেখুন। মোদিজি চা বিক্রি করতো, দিদি টিউশনি করাতো, দুজনেই গরিব। আর মায়েরা দাদারা, আমরা গরিব মানুষদের কেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বানাই? একটাই কারণে, যে এরা যদি সিংহাসনে বসে তাহলে গরিবের কষ্টটা, গরিবের যন্ত্রণাটা বুঝবে, কেন এ নিজে গরিব ছিল। এই জন্য দেশের মানুষ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানালো, রাজ্যের মানুষ দিদিকে মুখ্যমন্ত্রী বানালো। কিন্তু কি অদ্ভুত, মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজের জন্য একটা স্যুট কিনলো। পীযূষদা ঠিক বলছিল, স্যুটটার দাম কত? একটা স্যুটের দাম দশ লাখ টাকা। একটা স্যুটের দাম, বোঝেন, দশ লাখ টাকা দিয়ে দিলে এখানে যত লোক আছেন সবার পাঁচ বছরের জামা কাপড় হয়ে যাবে। মোদিজি একা একটা স্যুট কিনলো দশ লাখ টাকা। যে কিনা চা বিক্রি করতো এক সময়, তার কি এত ফুটানি হতে পারে? না, যেখানেই থেমে থাকেনি। মোদিজির পকেটে যে পেনটা দেখেন, আমরা বাড়িতে যে পেন ব্যবহার করি তিন টাকা দামের অগ্নিজেল, কালি শেষ হয়ে যায় পেনটা ফেলে দিই। কিন্তু মোদিজির পকেটে যে পেন, ওই কলমটার একটা কলমের দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একটা কলমের দাম। এখানেই মোদিজি থেমে থাকলেন না। একদিন হঠাৎ ঘুম থেকে উঠলেন। আপনাদের মায়েরা কি শখ হলে ছেলে বায়না করলে দু তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর ধরে টাকা পয়সা জমি জমি হয়তো একটা বাইক কিনে দিলেন, তাও কষ্ট করে। হয়তো কেউ একটা সাইকেল কিনলেন, কেউ একটা টোটো নাবালেন, কেউ একটা অটো নাবালেন। কিন্তু মোদিজির শখ আবার অন্য। মোদিজি একদিন ঘুম থেকে উঠে ঠিক করলো, কি কিনবো কি কিনবো কি কেনা যায়? বললো আজকে একটা প্লেন কিনবো, বিমান। ভালো কথা। আমেরিকাতে অর্ডার গেল, মোদিজির প্লেন চাই। আমেরিকা থেকে প্লেন এলো, সেই প্লেনের দাম কত? আট হাজার কোটি টাকা।
এবার আট হাজার কোটি, আটের পেছনে কটা শূন্য হয় জানেন? আমি বলতে শুরু করলে আমার বয়স পঁচাত্তর হবে, তখন কি শেষ হবে গোনা। আট হাজার কোটি টাকা দিয়ে নিজের জন্য একটা বিমান কিনলো। তো নরেন্দ্র মোদী তার মানে কি চা বিক্রি করতেন, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর আর গরিবের ভাবনা চিন্তায় রইলেন না, তার ফুটানি বেড়ে গেল, তিনি বদলে গেলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, মুখ্যমন্ত্রী হয়েছেন আজকে তেরো বছর। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে হাওয়াই চপ্পল পরতেন আজও সেই হাওয়াই চপ্পল পরেন, যে সাদা শাড়ি পরতেন আজও সেই সাদা শাড়ি পরেন, যে টালির চালের বাড়িতে থাকতেন আজও সেই টালির চালের বাড়িতেই থাকেন। আমাদের দিদি বদলায়নি, কিন্তু ওদের মোদি কিন্তু বদলে গেছে। আর সবচেয়ে বড় তফাৎ কি? যে তফাৎ আপনি আমি সবাই জানি মায়েরা, মোদিজি নিজের জন্য আট হাজার কোটি দিয়ে বিমান কিনলো, দিদিও তো কিনতে পারতো, পারতো না? দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী, মোদি প্রধানমন্ত্রী যদি আট হাজার কোটি দিয়ে নিজের জন্য প্লেন কিনতে পারে, দিদিও কিনতে পারে। কিন্তু মোদি নিজের জন্য যখন আট হাজার কোটি দিয়ে একটা বিমান কিনলো, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় ওই আট হাজার কোটি দিয়ে নিজের জন্য বিমান না কিনে বাংলার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার করে ওই টাকাটাই ভাগ করে দিলেন। এটাই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই দিদি আর মোদির মধ্যে তফাৎ। কিন্তু মোদিজির সবচেয়ে বড় দালাল যেটা আপনাদের জেলায় থাকে শুভেন্দু, ওই বেটা এই কথা কোনোদিন বলে না, কোনোদিন এই কথা বলে না। শুভেন্দু অধিকারীর পাশে, আমি তো জানি শুভেন্দু বাবুর বাড়ির লোকেরাও, বাড়ির যারা মা কাকিমারা আছে তারাও লক্ষ্মীর ভাণ্ডার নেয় লুকিয়ে লুকিয়ে, আমি শিওর। আর আপনি দেখবেন আপনাদের এলাকায় যে মহিলারা বিজেপি করে, আপনি দেখবেন তারাও লুকিয়ে লুকিয়ে লক্ষ্মীর ভাণ্ডার নেয়, তাই তো? বিজেপি মিছিল বার করে, বিজেপির মিছিলে দেখবেন সাইকেল নিয়ে যারা পেছনে থাকে একটু উকি মেরে দেখবেন, দেখবেন দিদির দেওয়া সবুজ সাথী সাইকেল। দিদি স্কুলে যে সবুজ সাথী সাইকেলটা দেয় বাচ্চাদের, ওই সাইকেলের উপর পদ্ম ফুলের ঝান্ডা লাগিয়ে মিছিল করছে। তার বাড়ির বউ কিন্তু ফ্রি রেশন নিচ্ছে, তার বাড়ির বউ লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে, অথচ বাইরে বেরিয়ে এসে বলছে দিদি করলোটা কি? এই লোকগুলোকে দেখে সত্যি বলছি বড্ড রাগ হয়।
আর শুধু এতেই থেমে থাকেননি, বিরাট বড় বার্তা দেন, হিসেব করে আবারও তুলে আনেন একের পর এক কাণ্ড যা ঘটে গেছে বাংলায় আগে।
একটা বন্ধুর গল্প বলি আপনাদের। একটা বন্ধু ছিল, বন্ধুর বাবা হঠাৎ করে অসুস্থ, ডাক্তারখানায় গেছে, ডাক্তার বলেছে এক্ষুনি অপারেশন করতে হবে, কিছু টাকার দরকার, কিন্তু টাকা কোত্থেকে পাবে, টাকা নেই, টাকা নেই। তখন সেই ছেলেটা তার বন্ধুকে ফোন করলো, ফোন করে বললো, বন্ধু রে, আমাকে আমার বাবার অপারেশন চিকিৎসা করতে হবে, চিকিৎসার জন্য আমার পাঁচ হাজার টাকা দরকার, একটু দিবি ভাই, তোর উপর আমি চিরকৃতজ্ঞ থাকবো। বন্ধুটা বললো, তুই আমার রাত্রিবেলা ফোন কর, আমি দেখছি। রাত্রিবেলা সেই ছেলেটা আবার ফোন করলো, ফোন করে দেখে আবার বন্ধুটার ফোন সুইচ অফ, ফোন ধরছে না। ছেলেটা ফোন লাগাচ্ছে, বন্ধুটা ফোন ধরছে না। ছেলেটা আবার ফোন লাগাচ্ছে, ফোনটা সুইচ অফ, বলছে নাম্বারটা সুইচ অফ, নাম্বারটা অস্তিত্ব নেই। বন্ধুটা ভয় পেয়ে গেল, আমায় যে ও বললো রাত্রিবেলা ফোন করতে, তাহলে আমার বাবার চিকিৎসা কি করে করব, আমার তো একমাত্র একটাই বন্ধু ছিল। ওই সমস্ত কিছু ভেবে ভাবলো ওই বন্ধুটার বাড়ি চলে যাই একবার, বলে দৌড়ে চলে গেল বন্ধুর বাড়ি।
গিয়ে দেখলো বন্ধুটা বসে আছে, ওর কলারটা ধরে বললো, কিরে তুই আমায় বলেছিলি বাবার চিকিৎসার জন্য টাকা দিবি, তোর ভরসায় আমি অন্য কারোর কাছে হাত পাতিনি, তুই ফোনটাই সুইচ অফ করে দিলি, আমায় বলে দিতে পারতি তুই টাকা দিতে পারবি না। হঠাৎ করে দেখলাম, দেখা গেল বন্ধুটা একটা প্যাকেট বার করেছে। প্যাকেট বার করে সেই ছেলেটার হাতে দিয়ে বলছে, এই নে তোর বাবার যা যা ওষুধ দরকার আমি কিনে এনেছি। ছেলেটা তখন বলছে, তুই আমার বাবার ওষুধ কিনে এনেছিস? বলছে হ্যাঁ। বলছে তাহলে ফোনটা সুইচ অফ করে দিয়েছিলি কেন? ছেলেটা তখন বলল, তোর বাবার ওষুধ কেনার জন্য আমার কাছেও পয়সা ছিল না, তাই আমি আমার ফোনটাকেই বিক্রি করে দিয়েছি, বিক্রি করে ওই টাকা থেকে তোর বাবার জন্য ওষুধ কিনে এনেছি। আমি বলছি, এই যে বন্ধুটা দেখলেন, আমাদের রাজ্যে আমাদের বাংলার জীবনে এই পরম বন্ধুটার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রত্যেকের জীবনে যে বন্ধুটা সঙ্গে আছে। প্রথমে কিন্তু এই বন্ধুটাকে ভুল বুঝেছিল এই বন্ধুটা, সেরকমই টিভি চ্যানেলগুলো আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে, বিজেপি সিপিএম আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু শেষমেশ গিয়ে আপনি দেখবেন এই বন্ধুর চাইতে আপন আর কেউ নাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে আপন আর কেউ নেই।
আর সেই সাথে বাংলার একের পর এক প্রকল্পের টাকার কথাও তুলে ধরলেন তমলুকের সেই যুবনেতা। আর তার উদাহরণ শুনে আবারও আপনি চমকে যাবেন।
গত বছর যখন গাড়ি করে যাচ্ছি, একটা চায়ের দোকানে গাড়িটা দাঁড় করিয়েছি, দেখি পাশে একটা আইসক্রিমের ঠেলা, একটা বাচ্চা মেয়ে তার মায়ের আঁচলটা টেনে বলছে, ও মামা পাঁচ টাকা দাও না মা, আইসক্রিম খাবো। সেদিনকে দেখলাম সেই মহিলার পাশে কিন্তু তার স্বামী দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই মহিলা ঘুরে তার স্বামীর কাছে হাত পাতলেন না, নিজের আঁচলটা খুলে পাঁচ টাকা বার করে মেয়েটাকে দিয়ে বললেন, এটা তোর বাংলার মা মমতা ব্যানার্জি দিয়েছে, এটা আমার আত্মসম্মান, যা গিয়ে আইসক্রিম খা। সেদিনকে দেখে আমার চোখের কোনায় জল ভরে এলো। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মায়েদের এই আত্মসম্মানটা দিয়েছেন। যে এসসি এসটি মায়েরা আজকে বারোশো টাকা করে পাবেন এপ্রিল থেকে, কিংবা যে জেনারেল মায়েরা হাজার টাকা পাবেন এপ্রিল থেকে, এই টাকাটা আপনার স্বামীর টাকা নয়, আপনার বাবার টাকা নয়, আপনার মায়ের টাকা নয়, এটা আপনার নিজের টাকা, এটা আপনার নিজের অধিকার। আর এই অধিকার আপনাকে মমতা ব্যানার্জি দিয়েছে। তাই তো বিজেপির জ্বালা, তাই তো সিপিএম এর জ্বালা, তাই তো শুভেন্দু কাঁপছে, দিলীপ নাচছে, সিপিএম পাগলের মতো কাঁদছে, কারণ ওরা বুঝতে পেরেছে এর কোনো ওষুধ ওদের কাছে নেই।
আর এর সাথেই যেভাবে রান্নার গ্যাসের দাম, এদিকে আবার কেরোসিন ডিজেলের দাম বাড়ছে, তা নিয়েও প্রতিবাদের সুর তুললেন দেবাংশু। কি বললেন তার দিকেও নজর রাখবো আপনাদের।
ছোটবেলায় মায়েদের কি দেখতাম, উনান জ্বালাচ্ছে, উনানের মধ্যে গুল দিত, ঘুঁটে দিত, দিত তো। তারপরে আস্তে আস্তে দিন পরিবর্তন হলো, ঘুঁটে থেকে উনান থেকে মায়েরা কোথায় গেল? স্টোভে গেল। জনতা স্টোভ হতো মনে আছে? কেরোসিন তেল ঢালতে হতো, আগুন জ্বালিয়ে ফেলে দিতেন, আস্তে আস্তে জ্বলতো। সেই স্টোভ থেকে আস্তে আস্তে আপনারা কিসে গেলেন? গ্যাসে গেলেন। তো মোদিজি কি বলছেন? আমি আচ্ছে দিন নিয়ে আসবো, মানে ভালো দিন। সেই ভালো দিনে কি হবে? যে মায়েরা আস্তে আস্তে উনান থেকে স্টোভ, স্টোভ থেকে গ্যাসে গেছিলেন, সেই মায়েদেরকে আবার উনানে ফেরাবো।
কিভাবে উনানে ফেরাবো? সোজা অঙ্ক, গ্যাসের দাম এত বাড়িয়ে দাও যেন গ্যাস কিনতেই না পারে। এবার আপনি গ্যাস কিনতে পারবেন না, এত বেশি দাম, তখন আপনি কি ভাববেন? তাহলে আবার জনতা স্টোভে ফিরে যাই, আবার স্টোভ জ্বালাই, স্টোভ জ্বালিয়ে রান্না করি। কিন্তু স্টোভ জ্বালাতে কি লাগে মায়েরা? কেরোসিন তেল। দোকানে গেলেন কেরোসিন তেল কিনতে, মোদিজি ক্ষমতায় আসার আগে কেরোসিন তেল ছিল কুড়ি টাকা লিটার। আপনি যেই দোকানে কিনতে গেলেন, আপনি ভাবলেন একটু জয় শ্রীরাম বলি, বিজেপির লোকেরা বলেছে জয় শ্রীরাম বলে দাম কমে যাবে। আপনি কেরোসিন তেলের দোকানে গিয়ে বললেন জয় শ্রীরাম, কত টাকা দেবো এবার? বলছে একশো কুড়ি টাকা। আপনি দেখলেন কুড়ি টাকার মালটা হয়ে গেছে একশো কুড়ি টাকা। মানে আপনি কপালে হাত, আপনি বললেন তাহলে স্টোভেও রান্না করতে পারবো না। বাড়ি ফিরে এলেন, তাহলে গ্যাস গেল, স্টোভ গেল, বাকি থাকলো কি? সেই উনান, সেই ঘুঁটে, সেই গোবর, সেই কয়লা। তাহলে আপনাকে মোদিজি কি বলছে? ঘুঁটে জ্বালাও আচ্ছে দিন লাও, কয়লা জ্বালাও আচ্ছে দিন লাও। তাহলে দিদি একদিকে লক্ষ্মীর ভান্ডারের পাঁচশোটা বাড়িয়ে হাজার, আর হাজারটা বাড়িয়ে বারোশো, আর নরেন্দ্র মোদী গ্যাসের চারশোটা বাড়িয়ে হাজার, হাজারটা বাড়িয়ে বারোশো। মোদি দাম বাড়াচ্ছে আর দিদি লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়াচ্ছে। তাহলে কার পক্ষে থাকাটা উচিত এটা আপনি আমি সবচেয়ে ভালো জানি।